ও মা, তো এই কাশ্মীরে পেহেলগাঁও অ্যাটাকটা হলো, হ্যাঁ, ছাব্বিশ জন মারা গেল, তো এটা সম্বন্ধে তুমি কিছু বলতে চাও? বললে বলো।
কি বলবো, এই তো আমরা এক মাস এই দশ পনেরো দিন মতো হচ্ছে আমরা ঘুরে এসেছি। কিছু কিছু লোকের ব্যবহার ভালো পেয়েছি, আবার কিছু কিছু লোকের ব্যবহার খারাপ পেয়েছি। যেমন গুলমার্গে যখন আমরা ঘুরতে গেলাম সাইট সিন, তখন ওরা বলছিল আমাদেরকে যে চলো গাড়ি করে তোমাদের ঘুরতে নিয়ে যাবো, অনেক সাইট সিন আছে উপরে।
হ্যাঁ
তা আমরা রাজি হয়েছিলাম, কিন্তু তুই রাজি হোসনি যখন ওদের ভাষায় গালাগালি করতে লাগলো, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলতে লাগলো, চোখ বড় বড় করে তাকাচ্ছে যে এক্ষুনি যেন মারবে এরকম ব্যাপার।
হ্যাঁ, আর আমাকে আর আমাকে বলছে, আমাকে বললো যে এটা মুম্বাই না, এটা কাশ্মীর।
হ্যাঁ, তারপর আমাদের সঙ্গে যারা গেছিলো আমাদের গ্রুপে, তারা শিকারা রাইড করতে গেছিলো। ওরা শুধু বলেছে যে সামনের বছর এসেছিলাম, গেল বছর আমাদের আটশো টাকা নিয়েছিল, এর মধ্যে এক বছর এত দাম বেড়ে গেল, তাদেরকে ওরকম সব ঘিরে নিয়েছে মারার জন্য। এরকম কিছু কিছু লোকের ব্যবহার পেয়েছি। যাই হোক, তাও আমরা ভালোভাবে ঘুরে এসেছি, আনন্দ করে এসেছি, কিছু স্মৃতি নিয়ে এসেছি সঙ্গে, সেটা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা বুঝেই গেছিলাম যে ওখানে একটু রক্ত গরমই আছে, ঝামেলা হওয়ার সিস্টেম চলছিল।
কিন্তু এই যে বাইশে এপ্রিল যে ঘটনাটা হলো, যারা গেছিলো ফ্যামিলি নিয়ে, তারাও তো ঘুরতে গেছিলো, আনন্দ করতে গেছিলো, স্মৃতি নিয়ে আসতে গেছিলো, কিন্তু ওদের তো কোনো দোষ ছিল না। ওদের এইভাবে জঙ্গিরা যে মারলো, এই টেররিস্টরা, এটা কিন্তু ওদের অন্যায় হয়েছে, তো অবশ্যই অন্যায় হয়েছে, মারা উচিত হয় না, ওদের কোনো দোষই ছিল না। ওরা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলো, ওরা ঘুরে আর বাড়ি ফেরা হলো না।
তো ওরা তো নিরীহ লোককেই মারে, এই জন্য তুমি পাকিস্তানকে কি বলতে চাও?
হুম,
পাকিস্তান কি থাকবে না পাকিস্তান চলে যাবে এবার বলো?
সেটাই আমার বলার। এইভাবে যারা বিনা দোষে যারা মারলো, শুধু শুধু ওরা ঘুরতে গেছিলো, ওদেরকে কোনো দোষ ছিল না, ওদের মারা হলো। তাই আমার ভারত সরকারের কাছে আমাদের অনুরোধ সবার, আমাদের ভারতবাসী, যে পাকিস্তানকে একেবারে উড়িয়ে দেওয়া। ওরা কোনোদিন এতে জব্দ হবে না, ওদের শাসন করে ওদের একেবারে উড়িয়ে দিলে তবে ওরা জব্দ হবে। পাকিস্তান আমার মতে বলে পাকিস্তান একদম পৃথিবী থেকে উড়িয়ে দেওয়ার, নামটা মুছে ফেলাই ভালো।
আমারও তাই মনে হয়। দু এবারে মোদী সরকারকে বলবো যে এয়ার স্ট্রাইক হয়ে গেছে, আর একটা কি হলো, বেশ এয়ার স্ট্রাইক করলো, আর একটা কি বেশ করলো, ভেতরে ঢুকে মারলো। তো এবারে আমি বলতে চাইছি কি, একেবারে যে একটা যুদ্ধই হয়ে যাক পাকিস্তানের সাথে, তাতে পাকিস্তান মুছে গেলে মুছে যাক।
পাকিস্তানকে একেবারে এমনভাবে পাকিস্তানকে শাস্তি দেওয়া হোক যেন ওরা মনে রাখে সারা জীবন, ভয়ে কেঁপে ওঠে যে হ্যাঁ ভারতবর্ষ পাকিস্তানকে শাস্তি দিয়েছে।
এই নিয়ে কতবার অ্যাটাক করলো আমাদের ইন্ডিয়ার উপরে, আর নিরীহ লোকের খালি মানুষের জীবন এ করে।
ঠিক আছে, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
ঠিক আছে।
কিছু কিছু লোকের ব্যবহার জন্য খারাপ পেয়েছি, কিছু কিছু লোকের ব্যবহার ভালোও পেয়েছি। যেমনি অটোওয়ালা, অটো ড্রাইভার আমাদের খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। তারপর শিকার রাইড করতে গেছে, ওই শিকার রাইডের ড্রাইভারও খুব ভালো ব্যবহার করেছে। তারপর দোকানে সব শাল টাল সোয়েটার এসব কিনতে গেছি, দেখতে গেছি, দোকানদারদের ব্যবহারও খুবই ভালো।
আর যারা ওই যে আমাদেরকে ঘোরালো বাসে করে, ওই ড্রাইভারটাও,
হ্যাঁ, আমরা যে একটু সাইট সিন করতে গেছিলাম, আমাদের আলাদা প্রাইভেট গাড়ি করা হয়েছিল, গাড়ির ড্রাইভারগুলো খুব ভালো ব্যবহার পেয়েছি। কিছু কিছু লোকের ভালো ব্যবহার পেয়েছে, এটা বলতে হবে। কিন্তু আমাদের ভূস্বর্গ কাশ্মীরকে এখন রক্তাক্ত ভূমি করে দিল এই আতঙ্কবাদীরা।
হ্যাঁ, ওরা ওদের জন্যই তো সবসময় এরমই হচ্ছে কাশ্মীরে। কাশ্মীরটাকে শান্ত ওরা থাকতে দেয় না, কিছু বছর শান্ত থাকলে ওদের ফের আবার চুলকানি উঠে যায়। তো এটাই আমাদের রিকোয়েস্ট সরকারকে যে কিছু একটা কড়া স্টেপ নেওয়া হোক।